আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে মূলত আমি একটা টিউটোরিয়াল শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রেস, আমি ভেবেছিলাম এই সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি যেহেতু অন্য একটা কাজ করছি তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এখন আমি যেটা করব, আসলে এরকম অনেক ড্রেস আমাদের কাছে আছে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের ড্রেসটি কালেক্ট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে আপনাদের পছন্দের ড্রেসটি কালেক্ট করতে পারেন। তো এই হচ্ছে আমার আজকের টিউটোরিয়ালের ড্রেসটা। তো এখানে আমি দুরকম সেলাই দিয়ে ড্রেসটা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সাদা সুতা ইউজ করেছি, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা ড্রেস, এটার উপরে সাদা সুতা দিয়ে কাজ করা। তো আমি এখানে যে দুইটা সেলাই দিয়েছি সেটা হচ্ছে, একটা হচ্ছে শ্যাডো স্টিচ বা লাখনৌ স্টিচ যেটাকে বলা হয়, আর একটা হচ্ছে শার্টিন স্টিচ বা ভরাট যেটাকে আমরা বলি সেটা। তো এখন আমি প্রথমে আপনাদেরকে লাখনৌ স্টিচ বা শ্যাডো স্টিচটা করে দেখাচ্ছি এটা কিভাবে করেছি। এখানে আমি ছোট ছোট পাতার মতো দিয়েছি, এটা হচ্ছে জ্যামিতিক প্যাটার্নে করা। তো এই যে দেখেন আমি সুইটাকে কিভাবে তুলছি, আমি কিন্তু নিচের দিক থেকে সুইটা উঠিয়ে নিয়েছি, তারপরে ক্রস করে আর এক পাশ থেকে আবার সুইটাকে এভাবে তুলে যেখানে আমি হচ্ছে ক্রস করেছিলাম সেখানে আবার শুরু করেছি। আপনারা আসলে সেলাইটা খেয়াল করলেই বুঝতে পারবেন এটা কতটা ইজি। তো এভাবে মূলত এই সেলাইটা করা হয়। উপরের দিকে এরকম ব্যাক স্টিচের মতো দেখা যাবে, আর নিচে যে ক্রস হচ্ছে সেইটা হচ্ছে উপরের দিকে শ্যাডো আকারে দেখা যাবে। আর আমি ড্রয়িংটা কিন্তু করেছি হচ্ছে সিগনেচার পেন দিয়ে। তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে ড্রয়িংটা মোটামুটি শেয়ার করেছিলাম, যদিও ভিডিও কোয়ালিটিটা খুব বেশি ভালো ছিল না, তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো করে চেষ্টা করব। আর যাদের ড্রয়িং করার ড্রেস লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ড্রয়িং করার ড্রেসগুলো নিতে পারেন। আমরা ড্রয়িং করার ড্রেসগুলো মাত্র 1150 টাকায় সেল করে থাকি। আপনারা যারা নিতে আগ্রহী তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেয়া থাকবে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি কালেক্ট করতে পারেন। তো আমি আশা করছি আপনাদের কাছে শ্যাডো স্টিচ বা লাখনৌ স্টিচ এই সেলাইটা ক্লিয়ার হয়ে গেছে।
আর ড্রয়িং করা ড্রেসগুলো আমরা প্রাইড শাড়ি বা প্রাইড কটন কাপড়ের উপরে করে থাকি। তো যাদের লাগবে ওড়না এবং জামা এই দুইটা মিলে প্রাইস পড়বে 1150 টাকা ফিক্সড, কোনো রকম বার্গারিং করা যাবে না। যাদের লাগবে তারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। অনেকেই আছেন যারা নিজের কাজ নিজে করতে পছন্দ করেন, তো ড্রয়িং করতে হয়তো সমস্যা বা ড্রয়িং করতে ঝামেলা মনে করেন, তারা আমার কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা ড্রয়িং করা ড্রেসগুলো সেল করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম এই প্রসঙ্গে। এখন আমি এই যে আরেকটা সেলাই আছে এখানে, এটা হচ্ছে শার্টিন স্টিচ দিয়ে করব, তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো করে খেয়াল করেন, আমি কিন্তু নিচের দিক থেকে সুতাটা উঠিয়ে নিয়েছি আর এখানে দুই তার সুতা ইউজ করেছি। তারপরে এভাবে হচ্ছে একদম ফুলের পাপড়িটার মিডিল থেকে কিন্তু আমি সুইটাকে উঠিয়ে নেই, তাহলে সেলাইটা খুব ভালো করে বসে এবং এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এভাবে মূলত আমি শার্টিন স্টিচটা করে থাকি। আসলে সব কথা বলে বোঝানো সম্ভব না, আপনারা যারা শিখতে চান তারা একটু দেখে দেখে ভালো করে বুঝে নেবেন যে কাজগুলো আমি কিভাবে করি। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আর হচ্ছে একটা কথা, এছাড়াও কিন্তু আমাদের কাছে সেলাই করা অনেক ড্রেস পাবেন। যদিও আজকের ভিডিওতে আমি সবগুলো দেখাতে পারবো না, হয়তো কিছুটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি নেক্সট ভিডিওতে ট্রাই করব সেলাই করা বেশ কিছু ড্রেস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। যারা নিতে চান তারা ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের ড্রেসটি কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে একটা ওয়ান পিস, আর এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও এটা টিউটোরিয়ালটা আজকে আমার দেওয়ার কথা ছিল। আপনারা যারা চান তারা হচ্ছে এটার আর্ট করা ড্রেসও নিতে পারেন। আবার হচ্ছে ওয়ান পিস টু পিস যাই বলেন না কেন আমরা সবই সেল করে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।